আসসালামু আলাইকুম। যারা বলে থাকেন যে ভাই আপনাদের হচ্ছে ম্যাক্সিমামই হচ্ছে বেডরুম কম্বো গুলো দেশি বিদেশি দেখে থাকি, কিন্তু আপনাদের থেকে সোফা একদমই পাই না ভিডিও বা একদমই কম পাই। তো আমরা অবশ্যই আপনাদের রিকোয়ারমেন্ট থাকলে তখন সোফাগুলো মেক করে থাকি, আদারওয়াইজ আমরা পসিবল না বা সময় পাই না। অনেক সময় বেডরুম সেট মেক করতে করতে অনেক টাইম চলে যায় আমাদের। তো অবশ্যই আমাদের থেকে কিন্তু সোফা আপনারা মেক করাই নিতে পারবেন। তো সেক্ষেত্রে এই স্ট্যান্ডার্ড একটা সোফা আজকে যাবে হচ্ছে এটা ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ। তো এটা হচ্ছে আমার কাস্টমার, পুরান কাস্টমার, ওনার রিকোয়ারমেন্টই করা। তো সোফাগুলো একদম হার্ডলি কেউ ট্রাই করলে তখন আমরা করি, কারণ হচ্ছে আমাদের অনেক সময় সময় যেটা বললাম হয়ে ওঠে না। তো আমরা অবশ্যই সার্ভিস প্রোভাইড করলে আপনাদের পারফেক্ট একটা সার্ভিস প্রোভাইড করবো। এই জন্য হচ্ছে আমরা যতটুকু কাজ দিব ইনশাল্লাহ কনফিডেন্স নিয়ে দেন হচ্ছে একদমই হচ্ছে পারফেক্টলি হচ্ছে প্রোভাইড করবো সার্ভিসটা। এই জন্য হচ্ছে আমরা যেটা নিয়ে থাকি একদম পারফেক্টলি নিয়ে থাকি, না নিলে আমরা না করে দিই। তো এই জন্য হচ্ছে এই সোফাটা আপনার কিন্তু corner sofa, five seater corner sofa দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আমি যদি সোফার বিশেষায়ন কি বা ডিটেলস বলতে চাই, আপনার চাইলে কালার চেঞ্জ করে নিতে পারবেন। এই পাশে যদি ভাই একটু এসে দেখেন, আপনার এই যে কুশনের পাশ দিয়ে যে আমি এই যে এই পাশটা দেখাই, আপনার হচ্ছে এই পাশে কিন্তু গর্জনের ফাইবার দিয়ে দিচ্ছি। দেন উপরে কিন্তু সিমিলার গর্জনের ফাইবার সবগুলোর ভিতরে পারফেক্ট একটা কম্বিনেশন দিয়ে। দেন হচ্ছে এটার ভিতরে কিন্তু আমি যদি বলি এই এই পাশ দিয়ে দেখেন সিমিলারের ভিতরে আপনার হচ্ছে গর্জনের ফাইবার দিয়ে খুবই স্ট্যান্ডার্ড। দেন হচ্ছে এটাকে গোল্ডেন করে দিছি, ঠিক আছে। আপনি চাইলে আপনার ফেভারিট কালার কোনো নিতে পারবেন। দেন হচ্ছে আমাদের এই ভেলভেট গুলো যদি বলেন, একদমই হচ্ছে সুইট ভেলভেট দিয়ে দিচ্ছি, তুর্কি সুইট ভেলভেট গুলো, যেগুলো হচ্ছে আপনার ইনশাআল্লাহ কোনো ধরনের কোনো প্রবলেম হবে না, বা হচ্ছে কোনো ফাটা ছিঁড়া কোনো কিছু কোনো ই নাই। আর সেই জায়গায় রাবার ফোম থাকবে, আপনি একদম কমফোর্টেবলি হচ্ছে বসে লাফায় শুয়ে আপনারা ইউজ করতে পারবেন। যেভাবে ইউজ করেন কোনো ধরনের কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ, কখনোই এটা ডাউন হবে না। অনেকটা আছে আপনি ধরে রাখলেন, এটা ছেড়ে দিলে আপনি এটা ডাউন হয়ে থাকবে, কিন্তু আমাদের এটা যতই আপনি ডাবান, এই যে এটা কিন্তু আপনার ছেড়ে দিলে উপরে ছেড়ে দিলে উপরে উঠে যাবে, কারণ এটা হচ্ছে আমাদের ডিরেক্ট হচ্ছে রাবার ফোম। এটা রাবার ফোম থাকবে। অনেকে হচ্ছে কিছু টাকা কম্প্রোমাইজ করে আপনাকে একটা ফার্নিচার দিবে, কিন্তু আপনি এটা লং টাইম ইউজ করতে পারবেন না। আমি অবশ্যই বলবো সেটা আমার থেকে না, যার থেকে নেবেন সর্বোচ্চ কোয়ালিটি নিয়ে ট্রাই করবেন, অল্প কিছু টাকার জন্য প্রতারিত হবেন না। এমন কোনো জিনিস নেবেন না যেটা নিয়ে আপনার হচ্ছে নিজের হচ্ছে স্যাটিসফাই থাকবেন না, দেন হচ্ছে এটা নিয়ে অন্য কাউকে বলতে পারবেন না যে হ্যাঁ ওই জায়গা থেকে আমি আনছি, আপনারাও আনতে পারেন। তো ইনশাল্লাহ আমি সর্বোচ্চ বিশ্বাস করি আমাদের থেকে ফার্নিচার নিলে আপনি এমন একটা সার্ভিস প্রোভাইড করবো যেটা নেওয়ার পর আপনার থেকে যেন নেক্সট অর্ডারটা যেন আমরা পাই, বা আপনি যেন আরো আট দশটা কাস্টমারকে জানাই দিতে বাধ্য হন যে এই জায়গায় একটা ভালো প্রোডাক্ট পাওয়া যায়। সেক্ষেত্রে অবশ্যই আমার নামটা যেহেতু আপনি নিয়ে ইউজ করবেন যে ওই ফার্নিচার থেকে আমরা আনছি, আমরা সর্বোচ্চ আমাদের দিক থেকে এনশিওর করে দিই আপনাদের যে সর্বোচ্চ কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে, সর্বোচ্চ কোয়ালিটি রিজনেবল প্রাইসে পাবেন। দেন এই সোফা সেটটা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, অথবা যদি বলেন যে ভাইয়া কালারটা চেঞ্জ করে নিব তাও পসিবল, কিন্তু আমি কাইন্ডলি বলে রাখবো আমরা যে প্রাইসটা বলবো যখন যেই প্রাইসে চলে ফিক্সড প্রাইস বলে দিব আপনাদের, আর অফার প্রাইস থাকলে অফার বলে দিব। কিন্তু ইনশাল্লাহ আমাদের থেকে রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটি পাবেন। কিন্তু এইটাই বলে রাখবো আমরা কখনোই কোনো সময় দামাদামি করি না। কাইন্ডলি হচ্ছে আপনি না নিলেও যে কোনো ইনফরমেশন জানতে পারবেন, কিন্তু প্রাইসটা নিয়ে দামাদামি বা ওঠানামা করা হবে না। সেক্ষেত্রে আপনি যেটা যখন বলবেন, যখন আমরা যেই প্রাইসে মেক করে আপনাকে ভালো একটা সার্ভিস দিতে পারবো ওই প্রাইসটাই বলে দিব। তো অবশ্যই আমাদের থেকে কিন্তু আপনারা জানেন দেশি বিদেশি যে কোনো বেডরুম কম্বো গুলো আমরা মেক করে থাকি। তো অবশ্যই আমাদের থেকে কিন্তু আপনি যে কোনো বেডরুম কম্বো যদি আপনার পছন্দ থাকে আপনি আমাদের পিকচার দিলে আমরা মেক করে দিতে পারবো, ওই অনুযায়ী কস্টিং দিবেন আপনি। সেই ক্ষেত্রে আপনি যে কোনো বেডরুম কম্বো আমাদের মেক করাই নিতে পারবেন। অবশ্যই অবশ্যই যদি আমরা ফ্যাক্টরিতে এসে অর্ডার কনফার্ম করতে চান তাও কিন্তু করতে পারবেন, অনলাইনে যে করতে হবে এমন কোনো কথা নেই। আমাদের ফ্যাক্টরিতে আসার লোকেশন যদি আপনাদের বোঝার সুবিধার্থে বলে দিই, আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে বাইপাইল, আশুলিয়া, সাভার, ঢাকা। ঢাকা সাভারে আমাদের ফ্যাক্টরি। আপনি নিজে যদি ঢাকার আউটসাইডে থাকেন সেক্ষেত্রে আপনাদের যে কোনো রিলেটিভ কেউ থাকলেও পাঠিয়ে দিতে পারবেন, এসে অর্ডার কনফার্ম করে যেতে পারবেন, বা চাইলে আপনি অনলাইনে অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের পেজটা ইনশাআল্লাহ আপনারা এমন একটা ট্রাস্টের জায়গায় নিয়েছেন যেখানে আমাদের কাস্টমার রিভিউ, কাজের কোয়ালিটি দেখে নাইনটি পার্সেন্ট অর্ডার অনলাইনে কনফার্ম হয়ে যায়। কিন্তু আমি অবশ্যই বলবো যদি কোনো কনফিউশন থাকে আর বা আসার যদি কোনো অপশন থাকে আমাদের ফ্যাক্টরিতে এসে অর্ডার কনফার্ম করবেন, তাহলে আমাদের জন্য খুবই বেটার হয়, আমরাও খুশি হই, কারণ আপনিও এসে দেখে যেতে পারলেন, এক কাপ চা খেয়ে যেতে পারলেন। তো ভিডিওটা ছিল এই পর্যন্তই, আজকের জন্য আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে অথবা সামনাসামনি। ভালো থাকবেন সবাই।